বলতে পারবো না যে এটি মা গাজার গাছ, এটি পাট ফুলের গাছের লাহাল সিস্টেম।
রাজশাহীর পবা উপজেলার দুর্গা পারিলা এলাকায় একটি পেয়ারা বাগান থেকে উদ্ধার করা হয়েছে প্রায় সাড়ে নয় ফুট লম্বা একটি গাঁজার গাছ। পুলিশ জানিয়েছে, উদ্ধারকৃত গাছটির আনুমানিক বাজার মূল্য দুই লাখ টাকারও বেশি। বুধবার দুপুর বারোটার দিকে গোপন সংবাদের ভিত্তিতে পবা থানার একটি আভিযানিক দল ওই এলাকায় অভিযান চালায়। অভিযানে পেয়ারা গাছের আড়ালে লুকিয়ে থাকা গাঁজা গাছটি জব্দ করা হয়। পুলিশ জানায়, আটক ব্যক্তি মাজেদ আলী পেশায় একজন কৃষক। তিনি নিজের মালিকানাধীন এগারো কাঠা আয়তনের পেয়ারা বাগানের ভেতরে দীর্ঘদিন ধরে গোপনে গাঁজা গাছটির পরিচর্যা করছিলেন। এক পর্যায়ে গাছটি বড় হয়ে প্রায় সাড়ে নয় ফুট উচ্চতায় পৌঁছে।
নানা গাছ লাগাইনি, ধরেন আমরা চাষাবাদ করি, এই জিনিসটা এমনি আছে। আমি জানি যে ফুলের গাছ এটি, জানতে যে পাট ফুলের গাছ আমাদের থেকে যায়। ওই ধরেন আমি তো জানি নি যে এই জিনিসের গাছ, আমি তো জানি নি যে গাজার গাছ এটি। জানি তো সন ধরেন ওই তুলি ফেলা হইতো। আর ধরেন আমি গাঁজা খাইও নি, বেশি নি, আর জিজ্ঞাসা করেন যদি খাই কি বেশি কি, হয়তো জিনিসটা এমনি আছে, উভয় কতি বা হ্যাঁ কি ভাগে হ্যাঁ বেশি পড়ে আছে। ধরেন নিজের কর্ম করি নিজেই খায়, দেখেন না পেয়ারা নিজে নিজের জায়গা নিজের জমি। বলতে পারবো না যে এটি মা গাজার গাছ, এটি পাট ফুলের গাছের লাহাল সিস্টেম।
তা আপনার পেয়ারা বাগানের মাঝখানে ছিল, কিভাবে এটা আপনি খেয়াল করেন?
এই গাছ ওই বিচি পড়ে আছে যে ভাগে,
তো পরে এত বড় গাছ হলো।
আমরা তো জানতাম না যে এই গাজার গাছ এটি। জ্যৈষ্ঠ মাসের মধ্যে যেখানে এই গাছ বাড়ালো, আগা আগাছা গাছ বাড়ালো, সিডিসি ফুলের গাছ হবে হিসাবে।
স্থানীয়দের ভাষ্যমতে, পেয়ারা গাছের আড়ালে অস্বাভাবিক লম্বা একটি গাছ দেখে তাদের সন্দেহ হয়। পরে বিষয়টি পুলিশকে জানানো হলে অভিযান চালিয়ে গাঁজা গাছটি উদ্ধার করা হয়।
এটি খারাপ জিনিস, এগুলি গাঁজা মানে নেশা জাতীয় খারাপ জিনিস।
এটি পাওয়া গেছে, আপনারা দেখেছেন আপনার এলাকায়?
হ্যাঁ, আমরা তো দেখছি, আমরা তো গাছটা চিনি, আমরা আজই দেখছি প্রথম। বাপের অর্থ সম্পদ আছে অনেক, কৃষি কাজ করে, ছেলে পেলে পাল্টে পড়ে গেলে টেকার লোভে পড়ে এত গাছটা এত যে কোনো মূল্যে এত লাগাচ্ছে, তুই এত ছেলে পেলে যারা ব্যবহার করা ওরা বলেছে যে তুই থ, আমরা কিনবি, এটা ইয়া করবো।
দুঃখজনক বিষয়। এইসব বিষয় তো আমরা খুব কমই জানি, জানি না তো। শুনলাম এর জন্য আসলাম, এসে দেখছি। এখন হয়তো বা ছেলে পেলে খপ্পরে পড়ে হয়তো বা কাজটা করছে।
আরএমপির মুখপাত্র গাজীউর রহমান জানান, দুর্গাপাড়িলা এলাকা থেকে একটি গাঁজা গাছ উদ্ধার করা হয়েছে। জমির মালিক ও পরিচর্যাকারী কৃষক মাজেদ আলীকেও আটক করা হয়েছে। তার বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা প্রক্রিয়াধীন রয়েছে। অভিযানে অংশ নেন পবা থানার S I Ashikul Islam, S I S M Asif Nasib, S I Alamin O S I Harunur Rashid.
পুলিশ জানিয়েছে, মাদক বিরোধী অভিযান অব্যাহত থাকবে। uttarbhumi, Rajshahi.
ঠিক আছে, ঠিক আছে।